প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, আমরা এসছি আপনাদের এলাকায় কিছু নতুন নতুন কাপড় নিয়ে।
হ্যাঁ সম্মানিত এলাকাবাসী, আমরা এসেছি আপনাদের কাছে কিছু নতুন নতুন কাপড় নিয়ে,
যেমন বিছানার চাদর, হিজাব, পেটিকোট, ওড়না,
বালিশের কভার, সালোয়ার, ম্যাক্সি, মেয়েদের ওয়ান পিস, ছেলেদের টি শার্ট, মশারি, ছেলেদের লুঙ্গি,
থ্রি পিস, ছেলেদের গেঞ্জি, প্যান্ট, সকল প্রকার নিত্য নতুন কাপড় বিক্রয় করা হয়।
তাই তো দেরি না করে চলে আসুন আমাদের নিকট।
আসুন আমাদের নিকট মোহাম্মদ শাহজাহান ভাইয়ের গাড়ির নিকটে।
শাহজাহান ভাইয়ের গাড়ির নিকট আপনারা পাবেন বিভিন্ন রকমের কাপড় সামগ্রী।
হ্যাঁ, প্রয়োজনে কথা বলুন মোবাইল নাম্বারে 01740985921।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
আমরা এখানে আছি অল্প কিছুক্ষণ, এরপরে আবার চলে যাব অন্যত্র, তাই তাড়াতাড়ি করে চলে আসুন আর আপনার প্রয়োজনীয় কাপড় ক্রয় করুন। জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। এই রওজার মা, কি বললে তুমি? বাহিরে কিসের গাড়ি এসেছে?
আরে বাইরে তো কাপড়ের গাড়ি এসেছে।
কাপড়ের গাড়ি মানে ভ্রাম্যমাণ কাপড় বিক্রয় হচ্ছে?
একদম ঠিক কথা বলেছ।
তাহলে হ্যাঁ রওজার মা, তুমি এখান থেকেই কাপড়গুলো কিনে নাও, অন্য কোথাও যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই বলছি। ওই মার্কেটে ঠেলাঠেলি আর ভিড়ের মাঝে না গিয়ে চলো আমরা এই ভ্রাম্যমাণ কাপড়ের দোকান থেকেই পছন্দ মতো কাপড় কিনে আনি।
ও হ্যাঁ, মনে হয় শাহজাহান ভাইয়ের গাড়ি আসছে।
আরে বাবা, তবে আর বলছি কি।
শাহজাহান ভাই তো দামও কম নেয়, তাহলে যাও এখান থেকেই কাপড়গুলো কিনে নাও।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা রওজার মা।